গাইজ, আমার মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমরা দোকান বন্ধ করে ঘরে চলে এসেছি, বাজে একটা সতেরো। তো এই ভিডিওটা বানানো হচ্ছে কারণ এই যে ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম কিছু মশলাপাতি, যেমন গোটা ধনে, গোটা এই যে হলুদ, জিরে, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, আর এটা হচ্ছে গোটা জিরে, এই যে, আর এই যে গোটা লঙ্কা, শুকনো লঙ্কা অর্ডার করেছিলাম। এইগুলোকে আমরা গ্রাইন্ড করব গ্রাইন্ডার মেশিনে, গ্রাইন্ড করে আর এগুলোকে আপনাদের দেখাচ্ছি। গ্রাইন্ড করার পর অ্যাকচুয়ালি আমরা কোনো মানে এমনি মশলা ইউজ করি না, আমরা সব কিছু গ্রাইন্ড করি, গ্রাইন্ড করে তারপরে গোটা মশলাগুলোকে ইউজ করি। এই যে দেখুন, আমি স্মেলটা এক্ষুনি মানে গোটা এটা ধনে, তো স্মেলটা এত স্ট্রং, মানে পিওর একদম গোটা ধনে এটা। আর হোল ফার্মের, মানে ব্লিঙ্কিটের নিজস্ব ব্র্যান্ড এটা হোল ফার্ম, তো এটা থেকেই আমরা কিনি প্রতিবার। তো এগুলো দিয়ে রান্না করলে প্রচণ্ড টেস্টি হয় খাবার। তো এটা এখন আমি গ্রাইন্ড করব, চলুন দেখি গ্রাইন্ড করার পর কেমন হয়। এই যে এখানে ঢেলে নিচ্ছি পরিমাণ মতো, যেটুকুনি গ্রাইন্ড করব, পুরোটা করার দরকার নেই কারণ এটা দুশো গ্রামের পুরো, তো পুরোটা আমি করব না, এটুকুনি নিলাম। এই যে হাফ রয়েছে, একশো গ্রামের মতো নিয়ে নিয়েছি, এটাকে গ্রাইন্ড করব। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রামের মতো নিয়েছি, এটা পুরোটা দুশো গ্রামের প্যাকেট, তো হাফ নিয়ে নিয়েছি, হাফ গ্রাইন্ড করব, আর এতটা লাগবে না সেই জন্য বাকিটা পরে আবার লাগলে গ্রাইন্ড করে নেব। এই যে ধনের গুঁড়োটা গ্রাইন্ড হয়ে গেছে, দেখুন কতটা একদম মিহি করেই গুঁড়ো করে নিয়েছি। তো এটাকে আমরা একটা কন্টেনারের মধ্যে ঢেলে নেব। এই যে আমি পুরোটাই গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নিয়েছি, কারণ গোটা ধনে তো অতটা কোনো তরকারিতে দিতে লাগে না, গুঁড়োটাই লাগে, জিরেটা লাগে, গোটা জিরেটা দিতে লাগে ফোড়নের জন্য। তো এইটার জন্য পুরোটাই আমি গুঁড়ো করে নিয়েছি। তো এটা এখন রেখে দেবো। এই যে এতটা পরিমাণ হয়েছে। এই যে এবার আমি জিরেটাকে, গোটা জিরেটাকে গ্রাইন্ড করব। তো দুটো একশো একশো গ্রামের প্যাকেট রয়েছে, একটার পুরোটা নিয়েছি আর একটার হাফের বেশি একটুখানি নিয়েছি। তো নিয়ে এটা আমি এবার গ্রাইন্ড করব, কারণ বাকিটা একটুখানি রেখে দিয়েছি যদি কোনো কিছুতে ফোড়ন দিতে লাগে, তো সেই জন্য। তো কত সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে জিরেটা। তো এই যে এটাকে এখন আমি কন্টেনারে ঢেলে নেব। এই যে জিরের গুঁড়ো কমপ্লিট গ্রাইন্ড করা। তো এত সুন্দর স্মেল বেরোচ্ছে, এটা আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না। তো এটাকে আমি আলাদা করে রেখে দিই, আর বাকিগুলোকে গ্রাইন্ড করে নেব। তো এখানে একশো গ্রামের লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কা, এটাকে আমি পেস্ট করে মানে গুঁড়ো করে নেবো গ্রাইন্ডার মেশিনে। দেখুন এই লঙ্কাগুলোর সাইজটা আমরা সাধারণ দোকান থেকে যেরকম কিনি সেটার থেকে অনেকটাই বড়। এই যে বড় আর মোটাও আছে সাইজে, জানি না ঝাল কতটা হবে, তো দেখে তো মনে হচ্ছে ভালোই ঝাল হবে। তো চলুন এটাকে গ্রাইন্ড করা যাক। আমি এগুলোকে কেটে মানে আলাদা করে নেব, বডি থেকে আলাদা করে নিয়ে তারপর গ্রাইন্ড করব।
এখানে দেখুন দেখতে কেমন লাগছে ক্যামেরায় আমি জানি না, বাট এখান থেকে আমি সামনে থেকে যখন দেখছি তো এটা অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির লাগছে দেখতে। আর অ্যাকচুয়ালি এটা প্রিমিয়াম কোয়ালিটির, তো এটা মানে দেখতেও সাধারণ দোকানের থেকে অনেক ভালো। এই যে অনেক লম্বা। চলুন এটা গ্রাইন্ড করে দেখি। দেখুন কত সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে, আর স্মেলটা প্রচণ্ড মানে তীব্র স্মেল, মানে নাক দিয়ে একদম ঝাঁঝ চলে আসছে, এত সুন্দর। তো এটাকে আমি আলাদা কন্টেনারে রেখে দিই লঙ্কার গুঁড়োটা, বাকিটা আমি এখানে রয়েছে, এতটা লাগবে না যদিও, বাকি লাগলে তখন ফোড়নেও দেওয়া হবে কিছুটা, আর আরেকটা প্যাকেট রয়েছে একশো গ্রামের, সেটাকে তখন গ্রাইন্ড করে নেওয়া হবে। তো চলুন বাকিগুলো আবার গ্রাইন্ড করে নিই। কন্টেনারের মধ্যে আমার ঢালা হয়ে গেছে লঙ্কার গুঁড়োটা, এবার এটাকে আমি সাইড করে রেখে দেবো। এবারে আমি এই কাশ্মীরি লঙ্কাগুলো, এই যে দুটো প্যাকেট রয়েছে এখানে পঞ্চাশ গ্রাম করে, মানে টোটাল একশো গ্রামের প্যাকেট রয়েছে। তো এগুলোকে আমি এই যে এইগুলো ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে খালি এই বডিটা দেবো। এই যে এখানে একটা প্যাকেট পুরো দিয়ে দিয়েছি, ভর্তি হয়ে গেছে। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেবো। এই যে এই যে আরেকটা প্যাকেটও গ্রাইন্ড করা হয়ে গেছে কাশ্মীরি লঙ্কার। তো এটা গোটা কাশ্মীরি লঙ্কাটাকে আমি পেস্ট মানে গ্রাইন্ড করেছি বলে এরকম লাগছে। আর দোকানের যেগুলো প্যাকেটে ইউজ হয় তো সেগুলোকে আরও মানে গ্রাইন্ড করার পরে ওগুলোকে ঝেড়ে পুছে ওগুলো দেওয়া হয় আর কি। তো আমি এটা ডাইরেক্ট করছি বলে এরকম লাগছে দেখতে। তো চলুন এটাকে আমি ঢেলে নিই। এটাকে দোকানে যেরকমভাবে করা হয় চালুনির সাথে, মানে ওরা যে কোনো মেশিন রয়েছে সেটার সাথে চেলে নেয়। চেলে নিলে এই যে হোয়াইট হোয়াইট যেগুলো দেখছেন এগুলো আর থাকে না, শুধু রেডটা থাকে। তো এটাও দেয়, এটা যেহেতু আমি গোটা ডাইরেক্ট করছি তো সেই জন্য এরকম দেখাচ্ছে, বাট হোয়াইটগুলো আমরা চালবো না, এরকমই থাকবে, জাস্ট রঙের জন্য দেওয়া আর কি কাশ্মীরি লঙ্কাটা। তো এরকমই থাকবে এটা।
এই যে এখানে মশলাগুলো সব রেডি গ্রাইন্ড করা। এখানে হচ্ছে গোটা ধনে রয়েছে, এখানে গোটা জিরে, এখানে গোটা লঙ্কা, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গোটা। তো এগুলো দিয়েই আমরা নেক্সট যখন রান্না করবো, মানে পরের দিন থেকে যে রান্না করব, সেই রান্নাগুলোতে এগুলো ইউজ করব। তো।
এখানে আমি পঞ্চাশ গ্রামের হলুদের মানে গোটা হলুদের প্যাকেট নিয়েছি, তো এটা পুরোটাই আমি এখানে ঢেলে দিয়েছি। তো কিছুটা এখানে গ্রাইন্ড করেছি, এই যে গ্রাইন্ড করে নিয়েছি, আর বাকিগুলো গ্রাইন্ড করে নেবো, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমি গ্রাইন্ড করে নিয়েছি বাকি হলুদের গুঁড়োটাও, তো এটাকে আমি কন্টেনারে ঢেলে নেবো। তোমরা তো কালারটা দেখতেই পাচ্ছ কীরকম। এই যে আমি কন্টেনারে ঢেলে নিয়েছি, এতটা পরিমাণ হয়েছে হলুদের গুঁড়ো। তো বাকিগুলো তো তোমাদের দেখানো হয়ে গেছে যে গ্রাইন্ড করা, তো এটাই লাস্ট বাকি ছিল।
এই যে এখানে হলুদের গুঁড়োটা রয়েছে। তো তোমরা সবাই তো দেখলে গ্রাইন্ড করা মশলাগুলোকে। তো আমরা তো এভাবেই দোকানের যে রান্না করি তো ওগুলোতে এই গুঁড়ো মশলাগুলো গ্রাইন্ড করি, মানে গোটা মশলাগুলো গ্রাইন্ড করেই দিই, অনলাইন থেকেই অর্ডার করি বা দোকান থেকে আমরা খুব কমই কিনি গোটা মশলা, অনলাইন থেকেই বেশি প্রেফার প্রেফার করি, কারণ প্রিমিয়াম কোয়ালিটির পাওয়া যায়, তো খেতে ভালোও লাগে, টেস্ট হয় খাবারের। তো কেউ যদি নতুন দোকান ওপেনিং করতে চাও বা অলরেডি যারা করেছো, আমি তো তাদের সাজেস্ট করবো যে যাতে গোটা মশলা এরমভাবে কেনো, সে বাইরে থেকে কেনো বা অনলাইন থেকে কেনো, সেটা তোমাদের ব্যাপার সম্পূর্ণ। তো তোমরা এরম কিনতে পারো, কিনে গোটা মশলাগুলোকে গ্রাইন্ড করে নিয়ে এটা ইউজ করো, যাতে খাবারের টেস্টি হলে দেখবে লোক কিন্তু আসবে তোমাদের দোকানে। তো কাস্টমার বাড়লে তোমাদেরই লাভ হবে। তো কাস্টমার যদি ধরো খাবারে যদি গুঁড়ো মশলা ইউজ করো, অনেক কাস্টমার পছন্দ করে না, অনেকে মানে পেটের প্রবলেম হতে পারে, বা তোমাদের, তোমরা তো নিজেরাও খাও, তোমাদের নিজেদেরও সমস্যা হতে পারে। তো তোমরা গুঁড়ো মশলাটা ইউজ করো, তো দেখবে খাবারেরও টেস্ট হবে, তোমাদেরও শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, আর কাস্টমারের শরীর স্বাস্থ্য ভালো থাকলে তোমাদের দোকানে কাস্টমার আরও বাড়বে। তো আমি সাজেস্ট করবো যে যাতে গুঁড়ো মশলাই তোমরা ইউজ করো, আর একবার ইউজ করে তোমরা নর্মাল যে বাড়িতে খাবার দাবার বানাচ্ছ সেটাতেই তোমরা গুঁড়ো মশলা ইউজ করে দেখো, মানে গোটা মশলাটাকে গ্রাইন্ড করে সেটা ইউজ করে দেখো, যথেষ্ট ভালো ফল পাবে তোমরা। তো নেক্সট তাহলে ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।